Anwesha হাজরার নতুন ধারাবাহিক যে আসতে চলেছে সেই বিষয়ে তো আপনাদেরকে অনেক আগেই জানিয়ে দিয়েছিলাম। জি বাংলার যিশু সেনগুপ্তর প্রোডাকশানে তার এই নতুন ধারাবাহিকে তার বিপরীতে নায়ক যে অভিনেতা writtik মুখার্জি হচ্ছেন সেই বিষয়ে আপনাদেরকে আগেই জানিয়ে দিয়েছিলাম। এবার সেই ধারাবাহিকের প্রোমো দেখানো হলো। ধারাবাহিকের নাম হলো আনন্দী। ধারাবাহিকের প্রোমো দেখে দর্শকরা তো খুবই খুশি। এখন দর্শকদের একটাই প্রশ্ন যে এই নতুন ধারাবাহিক আনন্দী কবে কোন স্লটে আসবে। অনেক দর্শকরা আবার ভয় পাচ্ছে যে এই নতুন ধারাবাহিকটিকে অন্য নতুন ধারাবাহিকের মতো দুপুরের স্লটে দেওয়া হবে না তো, তাহলে কিন্তু তাদের এই ধারাবাহিকটি দেখা নিয়ে খুব প্রবলেম হয়ে যাবে। আজকে চলুন জেনে নেওয়া যাক এই নতুন ধারাবাহিকটি কবে কোন স্লটে আসতে চলেছে। আনন্দী ধারাবাহিকের প্রোমো দেখে আমরা খুব ভালোভাবেই বুঝতে পারছি যে এই নতুন ধারাবাহিকটি কিন্তু খুব ভালো বিগ বাজেটের ধারাবাহিক, তাই হয়তো এই ধারাবাহিকটি প্রাইম স্লটেই আসবে। কিন্তু কাজল নদীর জলে এবং অমর সঙ্গী এই নতুন দুটো ধারাবাহিকও তো বেশ ভালো বাজেটের, কিন্তু তবুও এই দুটি ধারাবাহিককে দুপুরের স্লটে দেওয়া হলো। তাই এখনই শিওর হয়ে কিছু বলা যাচ্ছে না। আনন্দী ধারাবাহিকটি হয়তো দুপুরের স্লটে আসতেই পারে। দুপুর 3টের স্লটে আসার একটা সম্ভাবনা রয়েছে। ওদিকে সবথেকে বেশি যেই স্লটে আসার সম্ভাবনা রয়েছে সেই স্লটটি হলো সন্ধ্যে 7টা, মানে জগদ্ধাত্রী স্লট। খবর পাওয়া যাচ্ছে যে খুব শীঘ্রই জগদ্ধাত্রী ধারাবাহিকটি শেষ হতে চলেছে, আর জগদ্ধাত্রী স্লটেই নতুন ধারাবাহিক আনন্দীকে নাকি দেওয়া হবে। তাই জগদ্ধাত্রী ধারাবাহিকের স্লটে আসার সম্ভাবনা সবথেকে বেশি। এছাড়াও রাত 10টা অথবা 10:30 স্লটেও আসতে পারে। তাহলে আপনাদের কি মনে হয় নতুন ধারাবাহিক আনন্দী কবে কোন স্লটে আসতে পারে? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।